আরামবাগের যে ৬ নম্বর পার্টি অফিস আছে, তৃণমূল কার্যালয়, সেই কার্যালয় থেকে কিন্তু বস্ত্র বিতরণ চলছে। আমরা সেই ছবি সরাসরি লাইভে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন সেই ছবিটা দেখতে পাচ্ছেন এখানে সরাসরি বস্ত্র বিতরণ চলছে এই মুহূর্তে। দেখাচ্ছি সরাসরি লাইভ ছবি। এখানে কিন্তু বাচ্চাদের এবং মহিলা এবং পুরুষদের কিন্তু বস্ত্র বিতরণ করা হচ্ছে আরামবাগ ৬ নম্বর পার্টি অফিস থেকে, তৃণমূল কার্যালয় থেকে।
এটা আমরা 6 নম্বর ওয়ার্ড কমিটি 6-এর মধ্যেই যাচ্ছি। অন্যান্য ওয়ার্ডে দেওয়া হয়েছে।
দেখাচ্ছি ছবিটা, এখানে কিন্তু অনেকে উপস্থিত হয়েছেন। ৬ নম্বর পার্টি অফিসে, তৃণমূল পার্টি অফিসে কিন্তু বস্ত্র বিতরণ চলছে। প্রতি বছরের ন্যায় এবছরও কিন্তু হচ্ছে। দেখাচ্ছি ছবিটা, আমরা সরাসরি লাইভে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন। উপস্থিত হচ্ছেন এই ওয়ার্ডের কাউন্সিলর স্বপন নন্দী, তৃণমূল নেতা শেখ বেলাল, আরামবাগ সহ তৃণমূল কংগ্রেসের সভাপতি রূপক মুখার্জি ছাড়াও অন্যান্য তৃণমূলের নেতাকর্মীরা। দেখাচ্ছি কুপনের মাধ্যমে কিন্তু দেয়া হচ্ছে বস্ত্র, শাড়ি, বাচ্চাদের জামা এবং প্যান্ট, এবং পুরুষদেরও কিন্তু জামা কাপড় দেওয়া হচ্ছে। সেই ছবিটা আমরা সরাসরি লাইভে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন।
দুটো করে দিচ্ছি কেন? আজ আরামবাগ ৬ নম্বর পার্টি অফিসের উদ্যোগে দেওয়া হচ্ছে। এখানে শাড়ি আছে, সালোয়ার কামিজ আছে, লুঙ্গি আছে, ধুতি আছে, প্রায় ৮০০ থেকে ১০০০ মানুষকে দেওয়া হচ্ছে। আমরা আমাদের ওয়ার্ডে সমস্ত মানুষকে কুপন দিয়েছি, যারা গরিব মানুষ, গরিব মেহনতি মানুষ তাদেরকে দিয়েছি। হ্যাঁ, শুধু ৬ নম্বর ওয়ার্ডের লোক। আমার নাম শেখ মোহাম্মদ বেলাল।
এই যে একটু ঘুরিয়ে নাও। ৬ নম্বর ওয়ার্ড কমিটির পক্ষ থেকে আমাদের শাড়ি, ধুতি, পাজামা, পাঞ্জাবি, বাচ্চা মেয়েদের আমাদের সেই জামা, প্যান্ট, কুর্তা, লুঙ্গি সব কিছু দেওয়া হচ্ছে পুজোর সময়।
না না, আজকে প্রতি বছর নয়, এবছর 6 নম্বর ওয়ার্ডের আমাদের মিতালি বাগ মহাশয় তিনি উদ্বোধন করে গেলেন। আমাদের টাউনের সভাপতি রূপক আছে, টাউনের আমাদের আইএনটিইউসি সভাপতি আমাদের শফিকুল আছে, বেলাল সহ আমাদের সমস্ত ওয়ার্ডের কর্মীরা আমাদের থেকে আমরা আজকে সেই পূজার সময় নতুন জামা কাপড় যাতে তারা, আমরা যেমন পরবো তারা যেন পরতে পারে, সেই জন্য 6 নম্বর ওয়ার্ড কমিটি বা ভিক্ষে দুঃখ করে নিয়ে মানুষের হাতে তুলে দিচ্ছে।
আজকে প্রায় হাজারের ওপর মানুষকে আমরা পুজো উপহার দিচ্ছি 6 নম্বর ওয়ার্ড কমিটির, তৃণমূল কংগ্রেসের 6 নম্বর ওয়ার্ড কমিটির উদ্যোগে। এখানে শাড়ি আছে, ধুতি আছে, লুঙ্গি আছে, জামা কাপড় আছে, মেয়েদের ফ্রক আছে, সালোয়ার কামিজ আছে, এভাবে।
রূপক মুখার্জির সঙ্গে কথা বললাম, তার আগে স্বপন নন্দী কাউন্সিলর তার সঙ্গে কথা বললাম। এখানে সরাসরি লাইভ দেখাচ্ছি, Sambad Somalia লাইভ দেখছেন। আরামবাগ শহর 6 নম্বর ওয়ার্ডের তৃণমূল কার্যালয়ে এখন এই মুহূর্তে বস্ত্র বিতরণ চলছে, সরাসরি আপনাদের লাইভ দেখাচ্ছি। এখন এই পর্যন্তই, পরবর্তীকালে আমরা বিভিন্ন খবরাখবর নিয়ে আবার লাইভে আসবো।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।